আমরা সমস্ত নারী শক্তিকে এবং কাঁথিবাসীকে আজকের এই শুভ মহালয়, এই পূর্ণ লগ্নে পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণে আজকে যে সহস্র কণ্ঠের শুভ স্বাগতম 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 স্বাগতম
হিন্দু হৃদয় হৃদয় সম্রাট মাননীয় Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম স্বাগতম
হিন্দু হৃদয়ের নয়নের মণি Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম স্বাগতম
হিন্দু হৃদয়ের সম্রাট মাননীয় Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
পশ্চিমবাংলা ছাত্র যুব নয়নের মণি মাননীয় Suvendu Adhikari welcome স্বাগতম।
তুষারদা তুষারদা তুষারদা।
হিন্দু হৃদয় হৃদয় সম্রাট মাননীয় Suvendu Adhikari স্বাগতম।
আমরা
আচ্ছা, আমাদের মঞ্চে আজকে চৌরঙ্গী স্টেশনের পরিচালনায় আজকে যে শুভ মহালয়ার যে অনুষ্ঠানের সূচনা করবেন মাননীয় Suvendu Adhikari মহাশয় উপস্থিত হয়েছেন, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের কর্মকর্তা অসীম মহাশয়, উত্তরী দিয়ে বরণ করছেন।
প্রথমেই আমরা আমাদের এই চৌরঙ্গী রিক্রিয়েশন ক্লাবের স্থায়ী সভাপতি, আপনার আপনার সকলের ময়নের মণি সম্মাননীয় Suvendu Adhikari মহাশয়কে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। দেবীপক্ষের এই শুভ সূচনায় মহালয়ার এই পূর্ণ লগ্নে আজকের চৌরঙ্গী রিক্রিয়েশন ক্লাবের সহযোগিতা এবং স্থায়ী সভাপতি রূপে Suvendu Adhikari মহাশয়ের উদ্যোগে সহস্র কণ্ঠের সহস্র শঙ্খের শঙ্খধ্বনি
শঙ্খ বাজাতে বলছেন, আপনারা সবাই শঙ্খধ্বনি দেন, সবাই শঙ্খধ্বনি দেন, সবাই এই বিশেষ মুহূর্তকে সাক্ষী রাখার জন্য আপনারা সজোরে শঙ্খধ্বনি করুন, আপনারা সবাই শঙ্খধ্বনি করুন। অসীম মুখোপাধ্যায় উত্তর দিয়ে বরণ করলেন এবং ক্লাবের কর্মকর্তা দীনেশ চন্দ্র ত্রিপাঠী ব্যাজ
পুষ্পস্তবক দিয়ে পুষ্পস্তবক
বরণ করে নিচ্ছেন আমাদের জনপ্রিয় নেতা Suvendu Adhikari মহাশয়কে। এরপরে আমাদের ক্লাবের সদস্য ডক্টর চন্দন মন্ডল মহাশয় মন্ডল মহাশয় ফুলের তোড়া দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন। আর এরপরে মঞ্চ পরিচালনার জন্য আমি অসীম মিশ্র মহাশয়কে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আমাদের সহস্র শঙ্খের শঙ্খধ্বনি আমাদের দক্ষিণ কাঁথির বিধায়ক সম্মাননীয় অরূপ দাস মহোদয়কে বরণ করছেন। বিজয় তুষার দা আমাদের সম্মাননীয় Suvendu Adhikari মহোদয়কে, আমাদের আদরণীয় বিরোধী দলনেতা সম্মাননীয় Suvendu Adhikari মহোদয়কে কি পরিয়ে, বিজয় টুপি পরিয়ে বাংলার বিজয় সুনিশ্চিত করবার যার হাতে রয়েছে তিনি আমাদের সকলের নায়ক। তিনি বিজয়
সবাই শঙ্খধ্বনি বাজাবেন।
এক মিনিট, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের সম্মান, আমাদের আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র মোদীজি এই সহস্র শঙ্খের শঙ্খধ্বনিতে তার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। শঙ্খ বন্ধ করুন। শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী সম্মাননীয় আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আপনারা একটু তার শুভেচ্ছাকে আপনারা শুনুন। সম্মাননীয় ডক্টর চন্দন মন্ডল প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বার্তা পাঠ করছেন, সকলে একটু শুনবেন।
নমস্কার, নমস্কার। From Prime Minister, heartiest greeting and best wishes of all the devotees for Durga Puja and Navaratri. May Ma Durga show her blessing for good health and prosperous life on one and all. A unique confluence of Bhakti and Shakti. Sahasra Sankhe Shankhadhwani. The festival counts from Mahalaya and continue to till Ma festivals. Worship The nine form of the goddess inspire us to recognize the power of our inner self and search ahead in life. As a festival that honor Nari Shakti and marks of all victory of good over evil. This is also symbolic of social empowerment. Durga Puja celebration across the country and the world shows Indian rich culture traditions. The handicraft, traditional dance and program on display in puja pandals reflect our creativity and art. The enthusiasm of youngest and the participation of local artists make this festival even more vibrant. Several and an excellent example of country participation, Durga Puja celebration further strengthened and feeling of unity and brotherhood in the society. The nation is today march ahead with the, with the visions of building a strong, self-reliant and prosperous of India. This aspirations festival of Durga Puja, each occasion of us the imbibed inherent message and make a valuable contribution towards fulfillment of the resolve of Bhakti Bharat. And through hard work, discipline and dedication, I have full faith of the nation emerging by the power of collectiveness will scale new heights of progress. May the blessing of Ma Jagadamba illuminate and life of the people. Chowringhee Recreation Club, to the President Suvendu Adhikari and the Secretary Sri Tushar Kanti Das. Namaskar.
সবাই একবার জোরে করে হাততালি দিয়ে প্রধানমন্ত্রীর এই শুভেচ্ছা বার্তাকে আমরা সাদরে গ্রহণ করলাম। আমরা শুভ শক্তির জাগরণে তার আশীর্বাদকে মাথায় নিলাম। সবাই একটু প্রধানমন্ত্রীর এই শুভেচ্ছা বার্তাকে সাদরে গ্রহণ করে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি, আমরা তার আশীর্বাদকে আমরা গ্রহণ করছি। এখন আমাদের প্রীতি পক্ষের শেষ, দেবী পক্ষের সূচনা। এই সূচনায় বাংলার শুভ শক্তি জাগরণের জন্য আজকে কাঁথির আকাশে বাতাসে সহস্র শঙ্খে শঙ্খধ্বনিতে আমাদের মাতৃশক্তির উদ্ঘোষ, শুভ শক্তি জাগরণের সূচনা। এই সূচনায় আমাদের শুভেচ্ছা অভিনন্দন জানাবেন আমাদের সকলের প্রিয় আদরণীয় পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা চৌরঙ্গী রিক্রিয়েশন ক্লাবের সভাপতি, পশ্চিমবঙ্গের পরিবর্তনের নায়ক, আমাদের সকলের প্রেরণার অগ্রদূত সম্মাননীয় শ্রী Suvendu Adhikari মহোদয়।
সবাইকে আজকে দেবীপক্ষ বা মাতৃপক্ষের সূচনাতে শুভ মহালয়ার এই প্রত্যুষে আমার মাতৃমণ্ডলীকে, দিদি বোনেদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং সনাতনী ঐতিহ্য পরম্পরা মেনে গৈরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে প্রত্যুষে স্বাধীনতা সংগ্রামের এই পুণ্যভূমি কাঁথিতে আমরা স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশে সহস্র কণ্ঠে শঙ্খধ্বনি এবং আরতির মধ্য দিয়ে মাকে আহ্বান করলাম আমাদের এই চৌরঙ্গী রিক্রিয়েশন ক্লাবে। এটি আঠাশতম বর্ষ। আমি দীনেশ দা, তুষার দা সহ এক ঝাঁক কর্মকর্তাকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। বহু বাধা বিপত্তির মধ্য দিয়ে তারা ধরে রেখেছে, মাথা উঁচু করে মেরুদণ্ডটা সোজা রেখে তারা কারোর উচ্ছিষ্টের আশা না করে আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে এগিয়ে যাচ্ছে স্বামী বিবেকানন্দের মন্ত্র চরৈবতী চরৈবতী বলে। সঞ্চালক অসীম মিশ্র, কাউন্সিলর তাপস দোলই, সাথী অনুপ চক্রবর্তী, সোমনাথ রায়, বিধায়ক অরূপ দাস সহ অতিথিগণকে ধন্যবাদ। ডক্টর চন্দন মণ্ডল, কৃতি শিক্ষক অধ্যাপক, তাকেও ধন্যবাদ। আপনাদের প্রেস মিডিয়ার বন্ধুরা অনেক সকালে উঠে এখানে এসেছেন। তাছাড়া আজকে খানিক পরেই বাজারে প্রচুর মানুষজন আসবেন। আমি চাই না দীর্ঘ বক্তব্য রাখতে, এবং আমরা মূল যে কাজ এখানে করেছি, আমি আশা করব এবারের দুর্গাপুজো অত্যন্ত নিষ্ঠার সঙ্গে মধুময় সুখকর হবে। বরুণদেব আশীর্বাদ করবেন, আমরা সবাই সামিল হব এবারের উৎসবে। আমি শুধু আপনাদের কাছে একটি সতর্কবার্তা দেব। আমরা সবাই হিন্দু এবং সনাতনী প্রথাকে মেনে চলি।
আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, আমাদের গুরুদেব আলাদা আলাদা হতে পারে, আমাদের চলার পথ ভিন্ন ভিন্ন হতে পারে, আমরা সবাই ভাগবত গীতা অনুসরণ করি। তাতে একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজে আমরা যেন কখনো সমঝোতা না করি। আমাদের সনাতনী হিন্দুদের হিন্দুদের মধ্যে বিভেদ করতে চায়, বলে বাঙালি হিন্দু, অসমিয়া হিন্দু, বিহারি হবেন না। হিন্দুদের ঐক্য রাখতে হবে। কেউ বলেন আমি ব্রাহ্মণ, কেউ বলেন আমি ক্ষত্রিয়, কেউ বলেন আমি বৈশ্য, কেউ বলেন আমি শূদ্র। নিশ্চিতভাবে আপনার পরিচয় অস্বীকার করবেন না, কিন্তু সবকিছুর উপরে আপনি কিন্তু সনাতনী, আপনি হিন্দু। তাই আমাদের এই উৎসব শুধু উৎসব নয়, অনেকে চান বাংলার দুর্গাপুজো কালচারাল প্রোগ্রামে পরিণত হোক। আমাদের প্রোগ্রাম কালচারালের মঞ্চ থাকে, গান বাজনায় কারো আপত্তি নেই, কিন্তু পিতৃপক্ষে কাঁচি নিয়ে গিয়ে পুজো উদ্বোধন, হিজাব মাথায় দিয়ে পুজো উদ্বোধন, আর যাই হোক হিন্দু পরম্পরার মধ্যে পড়ে না। আমাদের মহাষষ্ঠীর বোধন, সপ্তমীতে কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর দধিকর্মা বা সিঁদুর খেলা বা নিরঞ্জন, কারোর কথায় হবে না, এক লক্ষ দশ হাজার টাকার বিনিময়ে হবে না। পঞ্জিকা যাহা বলিবে হিন্দুরা তাহাই করিবে। এটাই আমাদের আসল হিন্দুত্বের পরিচয়। উৎসব ভালো হোক, চেষ্টা করব নবমীর রাত্রে আসার, দর্শনার্থীদের অসুবিধা না করে। আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আর আজকে পৃথিবীর সবচেয়ে বড় সামাজিক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পালিত হচ্ছে। গোটা ভারতবর্ষে স্বয়ংসেবক এবং শুভানুধ্যায়ীরা একত্রীকরণ হচ্ছে। কাঁথিতেও বিকালে পথ সঞ্চালনা হবে, সেখানে স্বয়ংসেবকরা গণবেশে সঞ্চালনা করবেন। আমরা যারা এই এত বড় বৃহৎ এবং সামাজিক এবং রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন, তাদের যে পথ সঞ্চালনা হবে, যে রাস্তা দিয়ে যাবে, সবাই শঙ্খধ্বনি এবং পুষ্পবৃষ্টি করবেন স্বয়ংসেবকদের তাদের এই সঞ্চালনাকে স্বাগত জানিয়ে আমি এটুকু বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন। দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
আপনারা শুনলেন এই পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের সূচনার শুভ লগ্নে মহালয়ার এই পূর্ণ সময়ে সম্মানীয় Suvendu Adhikari মহাশয়, কাঁথি চৌরঙ্গী রিক্রিয়েশন ক্লাবের স্থায়ী সভাপতি সহ আপনার আমার সকলের নয়নমণি Suvendu Adhikari মহাশয় এই সহস্র শঙ্খের শঙ্খধ্বনি শুভ সূচনা করলেন।
পুজোতে কোনো সমঝোতা হবে না, পুজোতে সেকুলারিজমের কোনো স্থান নেই। পুজো হবে হিন্দু মত রীতি নীতি পঞ্জিকা অনুযায়ী, তার বাইরে উৎসবে সবাই থাকতে পারেন এবং নিশ্চয় আনন্দ, উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের হিন্দুদের, বিশেষ করে বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় পুজো দুর্গাপুজো সুখকর হবে, মধুময় হবে। আজকে গর্বিত ভারতীয় হিসেবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ গোটা ভারতবর্ষব্যাপী গণবেশে একত্রীকরণ পথ সঞ্চালনা হচ্ছে, আমি তাকে স্বাগত জানাই। আমি বিকেলবেলা এই শহরে সেই পথ সঞ্চালনার উপরে পুষ্পবৃষ্টির মধ্য দিয়ে স্বাগত জানাবো। এত বড় বৃহৎ হিন্দুত্ববাদী সংগঠন, সামাজিক সংগঠন, তার শতবর্ষে সমস্ত স্বয়ংসেবকদেরকেও দৈনিক অভিনন্দন।
মাতৃশক্তিদের অনুরোধ করছি আপনারা থেকে যাবেন, আমাদের আমাদের সামান্য রিফ্রেশমেন্ট রয়েছে, একটু সঙ্গে নিয়ে যাবেন।
পিতৃপক্ষে মণ্ডপ উদ্বোধন হয় না, তিনি হিন্দু ধর্মে আঘাত করার জন্য এগুলো করেছেন। এটা বিশেষ সম্প্রদায় ভোট ব্যাংকে মাথা দিচ্ছে এবং মাথায় হিজাব বৃষ্টি পড়লে ছাতা দেওয়া হবে, তার জন্য হিজাব লাগবে। কোনো হিন্দু বাজাবে না, কোনো হিন্দু বাজাবে না। আর যারা বাজাবে তাদেরকে আমি মনে করি তারা অরিজিনাল হিন্দু নয়।
জাতীয় মহিলা কমিশন পাঁশকুড়া
এসপিকে তলব করেছে, এসপি যাবে না। জাতীয় মহিলা কমিশনকে বলুন কোর্টে যেতে, ওদের একটা রেকমেন্ডেশন মানে না।
কেরালায় একটা অসুখ এসেছে না, মাথায় ঢুকে অ্যামিবিয়া নাকি পিলু খাচ্ছে, এই তৃণমূলীদের মাথায় এসআইআর ঢুকেছে। এটা রোগ। বন্দে ভারত চালু করে দিয়েছেন নরেন্দ্র মোদী, হাওড়া থেকে ছ ঘন্টায় পৌঁছে যায়।
দাদা এদিকে ঘুরে,
সকালবেলা উঠে বন্দে ভারত চলে যান, মাথার ভালো থাকবে, পরিষ্কার হবে, অল্প ওষুধেই কাজ হবে।
দাদা এদিকে ঘুরে।
दादा, आज के कार्यक्रम के बारे में थोड़ा।
আমি বলবো, ভোট বলবো, থাকা উচিত।
दादा, आज के कार्यक्रम के बारे में थोड़ा बताइए, आज के कार्यक्रम।
आज देवी पक्ष, जिसको मातृपक्ष बोलते हैं, वो आज शुरू हुआ। आज सुबह यहाँ एक हजार से ज्यादा हमारी जो माँ दीदी बहन वो एकत्रित होकर जो हमारी हिंदू परंपरा है उसमें शंख वादन का साथ ये मोहल्ला का स्वागत
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং তিনি আজ এসে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে স্বামী বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য প্রদান করলেন এবং তারপর তিনি মাল্যদানের মধ্যে দিয়ে প্রণাম করে মঞ্চে ওঠেন। মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে সহস্র কণ্ঠে এই মুহূর্তে শঙ্খধ্বনি হতে থাকে এবং আকাশ বাতাস মুখরিত হতে থাকে।
भारत पाकिस्तान का जो मैच हुआ था, पाकिस्तान को पछाड़ दिया है, जैसे सिंदूर में पछाड़ा था, उसके बारे में थोड़ा।
আজ যেভাবে শুভ মহালয়ার শুভ দিনে দেবীপক্ষের সূচনা লগ্নে আজ শুভেন্দু অধিকারী বললেন যে কোথাও মাথা ঝোঁকানো যাবে না, সমঝোতা করা যাবে না, বাঙালি হিন্দুদের
तो ममता बनर्जी का कहना है कि मातृभाषा का हम सम्मान करते हैं, लेकिन जब बंगाली दूसरे राज्य में जाते हैं उसके ऊपर अत्याचार।
ये हिंदू को तोड़ने का कोशिश।
ধর্মের নাম ধর্মের নামে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে এবং জাতের নামে ভাগ করার চেষ্টা করা হচ্ছে, সেটা যাতে না হয় সে কথা তিনি বললেন।
ये कभी मुसलमान का पास जाकर आप उर्दू में बोलता है, बांग्ला में बोलता है, नहीं बोलता।
তিনি বললেন যে এই পুজোতে এই বাংলায় অনেক অনেক জায়গায় বাধা আসছে, কি কি জায়গায় বাধা আসছে, কোন কোন জায়গায় বাধা আসছে সেটা আমি পরবর্তী ক্ষেত্রে সরাসরি প্রশ্ন করবো এবং শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে উদ্বোধন করেছেন সেই উদ্বোধন প্রসঙ্গে।
वो लोग का भी भाषा अलग अलग है। कुछ मुसलमान उर्दू में बोलता है, कुछ मुसलमान बंगाली में बोलता है। वो ममता बनर्जी नहीं करता। वो केवल हिंदू के पास आकर तुम बंगाली हिंदू, तुम हिंदू बिहारी हिंदू, तुम गुजराती हिंदू, इसका काम है हिंदू तोड़ो और मुसलमान को एक रखो। इस बार हिंदू लोग इस चक्कर में पड़ने वाला नहीं है। এই সব নাম বলবেন না, মা দুর্গার সামনে চোর ডাকাতের নাম বলবেন।